রনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আচ্ছা, সেরা কালেকশন দেখবো রাস্তার রাজা নিশান এক্সট্রেল, সেভেন সিটার গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। আপনি কি নাই বলেন, সেভেন সিট আছে, সানরুফ আছে, লেদার সিট আছে, হিট সিট আপনার হিটার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আপনার একদম ফুল লোডেড গাড়ি এবং ড্যাশ ক্যামও আছে, অটো রেকর্ড বোর্ড আছে, একদম ফুল লোডেড, পজিশন হেডলাইট সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ,
আচ্ছা, একদম ফুল লোডেড। আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন এবং প্রতিটা সেন্সর তো অ্যাক্টিভ,
ফুললি অ্যাক্টিভ এবং বডি সেন্সর সহ, একদম ফুল সবকিছু অ্যাক্টিভ ভাইয়া।
সব অ্যাক্টিভ ভাই। মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো এবং সম্পূর্ণ তেলের গাড়ি। এবং ফুল ভিউটা যদি ওভার ভিউটা দেখেন বাবু ভাই, একদম ক্রসগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মায়ের খাওয়া নাই।
আচ্ছা,
এবং ভিতরটা যদি দেখেন একদম নিখুঁত, একদম অরিজিনাল লেদার সিট এবং সাইডগুলো ফুল লেদার এবং সানরুফ মনরুফ সহ, একদম সানরুফ মনরুফ সহ, জি।
জি জি, ওকে। আচ্ছা, সানরুফ মনরুফ সহকারে, Black interior, sunroof moonroof সহকারে এবং পাচ্ছেন পঁচিশ স্টার্ট, একদম টুয়েলভ ফোর এল দুটোই আছে ভাই, যে যেভাবে চালায়।
black interior, push starter গাড়ি, দুটোই আছে, জি, যে যেভাবে চালায়, জি,
ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি, জি।
নিশান এক্সট্রেল তো আরও আছে আপনাদের কাছে, আসলে এখানে এইচবিতে পাবেন আপনারা।
আরও আছে আমার কাছে, জি, পাবেন, জি।
এবং এটা হচ্ছে ফাইভ সিট ভাই, ফাইভ সিট সানরুফ সহ।
ফাইভ সিটের গাড়ি, জি, সানরুফ সহ, জি। এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, এই সাইডগুলো দেখেন ক্রিস্টাল ব্যাকলাইট, এখানে আপনার সেন্সর আছে, সামনে পিছনে দুই জায়গায় আপনার সেন্সর আছে।
আচ্ছা,
এবং ব্যাকডালাটা আপনার অটো পেয়ে যাবেন, ব্যাকডালা কিন্তু অটো ভাইয়া, অটো রিমোটের মাধ্যমে খোলা যায়, জি।
অটো রিমোটের মাধ্যমে খোলা যাবে এবং পিছনে হিউজ স্পেস।
হিউজ স্পেস আছে এবং সানরুফ মুনরুফ দুইটাই আছে।
বা এটা কি সেভেন সিট?
সেভেন সিট ভাইয়া, আমি একটু দেখাচ্ছি, জি, সেভেন সিটের গাড়ি, এই যে দেখেন,
আচ্ছা সরি, এটা সেভেন সিটের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, পিছনে দুজন বসতে পারবেন, total seven seat, seven সিটের রাজকীয় গাড়ি।
এই যে সেভেন সিট, হ্যাঁ, total seven seat, জি। এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। এবং এই পাশে যদি দেখাই বাবু ভাই, রিমগুলো দেখেন, নিশানের জেনুইন রিম এবং সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম সহ রিমোট স্টার্ট, জি জি জি, হ্যাঁ, একদম ফ্রেশ হবে।
জি জি, আচ্ছা, সিকিউরিটি অ্যালার্ম পাবেন আপনারা এবং প্রত্যেকটা ডোর ফ্রেশ কন্ডিশন ভাই।
এবং এটা কিন্তু সেন্ট্রাল এসি ভাইয়া, ডুয়েল এসি, দেখেন এখানে কিন্তু এসি ভেন্ট আছে,
ওকে ওকে, সেন্ট্রাল এসি পাচ্ছেন গাড়ির সাথে, একদম সুপার চিল।
জি, সুপার চিল, জি। ভিতরটা দেখেন
এ হচ্ছে প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
ফুল সবকিছু অ্যাক্টিভ ভাইয়া, মাশাআল্লাহ দিলে ফ্রেশ আছে। পঁচাশি হাজার মাইলেজ আছে, হ্যাঁ, অরিজিনাল মাইলেজ পঁচাশি হাজার।
এটা কি ওজের মাইলেজ?
তারপরে যদি কাস্টমার আসার পরে কোনো কিছু এগ্রিমেন্ট করে যে আমাকে এটা করে দেন, এটা একটু করে দেন, আমি করে দিব।
জি, আচ্ছা ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
ভিতরে দেখেন ভাইয়া।
এবং ইঞ্জিন এতক্ষণ স্টাডি ছিল ভাই।
হ্যাঁ, স্টার্ট এসি চলতেছে কিন্তু গাড়িতে।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
সিসি দুই হাজার চোদ্দোর মডেল, তেলের গাড়ি,
আচ্ছা, চেসিস মাসেল তো ভাই একদম আনটাচ, একদম আনটাচ।
একদম আনটাচ আছে। জি, এবং হিটপ্রুফ কভারটা দেখেন গাড়ির সাথে জেনুইন এখনো, সব জাপান।
আচ্ছা, এগুলো সব জাপানি স্টিকার।
এবং দেখেন তিন বডি। এদিকে আসেন, একটা জিনিস দেখে কাছে আসেন, কোনো রং হয়নি। দেখেন এই যে মুছতে মুছতে টিন বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার তেলের গাড়ি নিশান এক্সট্রেল, মানে জোস একটা গাড়ি।
রনি,
আপনারা সরাসরি ভিজিট করেন এসবি কার সিলেকশন লিমিটেডে।
আপনার এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
আমাদের এটা আস্কিং মূল্য একত্রিশ লক্ষ টাকা, আস্কিং মূল্য একত্রিশ লক্ষ টাকা, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস ফার্মগেট থেকে মণিপুরি পাড়া পাঁচ নম্বর গেট থেকে একটু সামনে, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং হাতিল ফার্নিচার পার্কটাউন চাইনিজের গলি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।